আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Mousumi daily Vlogs-এ আপনাদের স্বাগতম। আজকে অনেক মজার মজার ভর্তা দিয়ে তারপরে হচ্ছে ভাত খাওয়া হয়েছে। তো প্রথমে দেখেন, এই তো আমি 2 পিস হচ্ছে পাঙ্গাস মাছ নিয়েছি। এখানে হচ্ছে ফুটন্ত গরম পানি আমি ঢেলে দেবো, দিয়ে তারপরে হচ্ছে চামড়াগুলো ছড়িয়ে নেব। আর এই কালো কালো চামড়া সহ হচ্ছে ভর্তা করলে একদমই ভালো লাগে না। অনেক বেশি করে রসুন আর কাঁচামরিচ হচ্ছে নিয়েছি আমি। এখন এই তো চামড়াগুলো আমি ছিলে নেব। তো চামড়াগুলো তুলতেছি। আর ফুটন্ত গরম পানি না দিলে কিন্তু এই চামড়াগুলো উঠানো যায় না। গরম পানি দিলে চামড়াটা নরম হয়ে যায়, আর এভাবে টান দিলেই চামড়াগুলো উঠে আসে। এই তো এইভাবে করে হচ্ছে দুইটা মাছেরই আমি হচ্ছে চামড়াগুলো ছিলে নিলাম। চামড়া ছিলে তারপরে হচ্ছে এগুলো তেলে ভেজে ভর্তা করব। তো এই তো চামড়াগুলো দেখাচ্ছিলাম আমি, চামড়াগুলো আমার ছিলানো শেষ। এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ে হচ্ছে এই তো গরম, আমার তেল গরম হয়ে গিয়েছে, আর আমি মাছগুলো হলুদ লবণ মেখে এইখানে ভাজতে দিয়েছি। আর মাছগুলো যেহেতু আমি একদম হচ্ছে টুকরো টুকরো করব, তো এখানে হচ্ছে আমি খুন্তি দিয়ে ভালো করে হচ্ছে গুতায় গুতায় এরকম করে পানি বের করে নিয়ে তারপরে একদম ছড়িয়ে নিচ্ছি। আর এই তো কাঁটাগুলো আমি ছড়িয়ে নিয়েছি এইখানেই খুন্তি দিয়ে। যেহেতু পাঙ্গাস মাছে কোনো হচ্ছে কাঁটা থাকে না, তাই এটার কোনো হচ্ছে ভয় নেই এরকম করে কাঁটা ছড়ানোর। আর এদিকে বেশি করে রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে দিলাম, পেঁয়াজ দেইনি সরি, রসুন আর হচ্ছে কাঁচামরিচ। এখন হচ্ছে এগুলো ভালো করে ভেজে নেব, নিয়ে তারপরে হচ্ছে পাটায় পিষে ভর্তা করব। এগুলো হচ্ছে আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমি এখন পাটায় ঢেলে নেব। আর পাটায় ঢেলে নিয়ে তারপরে হচ্ছে আজকে আমি ভর্তা বানাবো না, ভর্তাটা আমি আমার হাজব্যান্ডের কাছ থেকেই বানিয়ে নেব। ওর হাতের ভর্তা অনেক মজা হয়, আর এই পাটায় ও খুব সুন্দর করে ভর্তা করে দিতে পারে। ভর্তার সাথে তো ডাল থাকবে, তো ডাল একদিকে হয়ে গেছে, আমি এখন হচ্ছে ফোড়ন দিয়ে নিব। আর এদিকে কিছুটা জিরা আর পেঁয়াজ আর হচ্ছে রসুন দিয়েছি, দিয়ে ফোড়ন দিয়ে এই তো ডালে আমি ফোড়নটা দিয়ে নিচ্ছি। ডালে ফোড়ন দিলেই আমার হচ্ছে ডালটা হয়ে যাবে। এখন হচ্ছে আমার ডালটা হয়ে গেছে, আর আমি নামিয়ে নিব, কারণ ভর্তা করতে গেলে এইদিকে আর ডালের খোঁজ থাকবে না, এই জন্য ডালটা আগে ফোড়ন দিয়ে নিলাম। আর যেহেতু আমার আরও একটা ভর্তা আছে, শীতল ভর্তা করব, এই জন্য আমি আগে সবগুলো পেঁয়াজ একসাথে ভেজে নিলাম। যে ভর্তায় যতটুকু পেঁয়াজ দেবো এখান থেকে তুলে ভর্তায় পেঁয়াজ দিয়ে নেব। তো এই তো পেঁয়াজগুলো হচ্ছে আলাদা করে ভেজে রাখলাম। আর যেহেতু মাছ ভর্তাও এইদিকে হচ্ছে রেডি, মানে মাছ ভর্তা রেডি হয়নি, ভাজি করে রেখেছি। এখন সব ভর্তা একসাথে করে নেব। আগে সবগুলো ভেজে নিচ্ছি। এখন হচ্ছে এই তো বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, ওইটা ভাজা হয়ে গিয়েছে। এখন শীতলটাও হচ্ছে দিয়ে দিলাম। এখন শীতলটা ভালো করে এই পেঁয়াজ আর রসুনের সাথে হচ্ছে আমি ভেজে নেব। সরি, পেঁয়াজটা আলাদা করে আমি ভেজে রেখেছি। এখন হচ্ছে মরিচ আর রসুনের সাথে ভালো করে ভেজে নেব। আর এইদিকে হচ্ছে আমার এই তো শীতল ভর্তাটাও হচ্ছে, আমার শীতল ভর্তা তো না, মানে শীতলটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আগে মাছ ভর্তাটা করে নেব, পরে হচ্ছে মাছ ভর্তা হয়ে গেলে শীতল ভর্তা করে নেব। আমি কিছুক্ষণ ডলাডলি করতে করতে পরে হচ্ছে আমার হাজব্যান্ডের কাছে দিয়ে দিলাম। ও এখন হচ্ছে দেখেন কত সুন্দর করে মিহি করে ভর্তা করতেছে। এই পাটার মধ্যে দেখা যায় হচ্ছে খুব সহজেই ভর্তা করা যায়, কিন্তু ভর্তা করতে অনেক কষ্ট আছে। যাই হোক, এইদিকে হচ্ছে আমার মাছ ভর্তাটা হয়ে গিয়েছে। আমি একটু সরিষার তেল দিয়ে নিলাম, আর এখন হচ্ছে ভালো করে মিক্স করে তারপরে এই তো ভর্তাটা বাটির মধ্যে সার্ভ করে নিলাম। এখন হচ্ছে এই তো মাছ ভর্তাটা রেডি। আর এই তো শীতল ভর্তা করব এখন। শীতল আজকে খুব কম পরিমাণে হচ্ছে ভর্তা করছি, কম পরিমাণে ভর্তা করছি, স্বাদও অনেক বেশি হয়েছে।
আর এই ভর্তাটা কিন্তু অন্যভাবে করা যায়, লাউ পাতা, কচু পাতা, অনেক রকম হচ্ছে চুলায় পুড়ে বেশি স্বাদ লাগে। আর এইভাবে হচ্ছে এখন খেয়ে খেয়ে অভ্যস্ত, এখন এইভাবেও অনেক স্বাদ লাগে। তো এইখানে হচ্ছে শীতল ভর্তাটা হয়ে গিয়েছে। আমার হাজব্যান্ড এইখানে হচ্ছে পাটায় ভাত নিচে, তো বলতেছে আমাকে এইখানেই ভাত দাও, আমি এইখানেই খাবো। অনেক মজার ভর্তা, শীতল ভর্তার পাটায় এইখানে হচ্ছে যদি ভাত খাওয়া যায় অনেক ভালো লাগে। যাই হোক, তাকে হচ্ছে ভাত দিলাম, সে এখন শীতল ভর্তা দিয়ে ভাত খাচ্ছে। আর এই তো মাছ ভর্তা দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।